দাঁড়াও দাঁড়াও না।
আব্বা আব্বা
হ্যাঁ
ওই ওই খাই খাবি খাই দিবি দিয়া বাইকে। ওই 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 কোথায় গেল? ওই
দেখো, তুমি দেখো।
ওই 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 সিনিয়াটা ওই
রবিউল ফলো কর। এই রবিউল, ওরা ফলো কর। চলো হাঁটো। এই সাইডে, এই সাইডে আসো, এই যে এই সাইডে আসো, আসো।
আব্বা না।
ওই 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 কুকু, ওই কুকু,
মানুষ কি কমে গেছে?
এই রবিউল, এটি বক বক।
এটা কি বল?
হুম,
কি বল? ওই
কাঁচের ভিতরে দেখা যায়।
ওই বিটি, আমার কোলা নাও, কোলা নাও, দেখে দেখে আমার
চলো হাঁটো।
ওই ওই আমার
হুম, এই যে দেখো, এই যে হ্যাঁ, ওই ঘুরে আসছে। এই যে এই যে এই যে এই যে এই যে তুমি কি দেখে আসছো এখানে? কি দেখে আসছো বলো?
কি দেখে
চিড়িয়াখানা কি দেখছো? কি দেখলা তুমি বলো?
বলো?
কি কি দেখছো?
ঘোড়া আর পাখি
এই যে তুমিও দাঁড়াও তো এখানে, তুমি দাঁড়াও তো, কি কি দেখছো তোমরা?
কি কি দেখছো বলো?
কি দেখছো বলো তুমি আজকে এখানে? তুমি আসছো কোথায় আজকে?
চিড়িয়াখানা বলো।
কোথায় আসছো বলো? চিড়িয়াখানা ঘুরতে আসছো। তোমার কেমন লাগছে চিড়িয়াখানা এসে?
আমি
অনেক ভালো লাগছে। তো কি কি দেখলা তুমি এখানে এসে? কি দেখলা তুমি?
আমি
হরিণ দেখছো, বক দেখছো, বাঘ দেখছো।
আমি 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 বক আমি
thank ইউ, তুমি অনেক সুন্দর কিছু দেখছো।
বলো, তুমি বলো।
হ্যাঁ, তুমি কি কি দেখছো?
আমি আমি বক দিক বক
আর কি দেখছো?
হরিণ
বক আর বক।
<laughs> তাই, ওকে।
পজ করে রাখছেন না?
হুম, এর না কাজ করলো অনেক। আমি ওই দিন এক ভিডিও দিচ্ছি ইউটিউবে, লং
জিরা পেরানো যায়
খারাপ না, এরকম ঠান্ডা থাকলে ভালো, ওই ওইটাই দেখে যায়। ওই
ওরা কি মাঝে মধ্যে নেওয়া হয়?
আমরা খারাপ না মোটামুটি।
এই যে এদিকে আসো, তুমি দৌড়াদৌড়ি করো কেন? এদিকে আসো, এই যে দেখো সিংহ দেখে না, ওই দেখো সিংহ শুয়ে রয়েছে।
দেখবো না আমি।
যে ভিডিও নিতেছি ধরেন যে,
ভিডিও নেওয়া যায়, ছবিও নেওয়া যায়। ছবি কেমন?
হুম, এই যে ছবি নিবো এখন, মনে করেন যে এখানে টাচ করলে হয়ে যাবে।
ছবি তো ভালো হয় না, এই পাশেরটা ভালো হবে। এই যে আয় আয়, ছাইরা দিলে সব মানুষ দৌড়াইব।
ওনে কি কুমির না?
আরে ছাইরা দিলে,
চলো
আরে ছাইরা দিলে ভাই সবাই দৌড়াইব। ঠান্ডা লেগে গেছিল।
ওই পাশের দেখবেন।
আমি এবারে দেখি একবার এই দেখো,
এই যে
এই দুকো, এই বাবা বাবা,
কুমির মামা এদিকে নাই, কুমির ভাল্লুক, ওই যে
কুমির ওই সাইডে
কই কই ভাই,
ওই যে ভাল্লুক, ভাল্লুক।
কই কেন গেল? কি দেখো, কেউ দেখি বাবা রে,
উঠতে পারে না।
এই দেখো
চলো। এই যে দেখো, এই যে বাবা, এই যে দেখো, এই যে তুমি কোথায় আসছো আজকে? কোথায় বলো, কোথায় আসছো? চিড়িয়াখানাতে আসছো? কি দেখছো চিড়িয়াখানায় তুমি বলো, কি দেখছো? কি দেখছো? হরিণ দেখছো, বাঘ দেখছো, কিশোরী দেখছো, ওই যে ওখানে ওটা দেখছো? ঠিক আছে, কি নাম তোমার
বলো।
বলো?
মাইনুল, মাইনুল ইসলাম।
তোমার নাম কি? Mainul Islam. Thank you.
আর দাঁড়াও, এটা দেখে নে আগে।
দুই দুই ওই আদিরা ওই
এটা খাওয়া যায় না।
দাঁড়াও, চলো হাঁটে চলো চলো।
ওই যে ওই পাশে জিরাফ বাবা, ওই পাশে, ওই যে ওখানে জিরাফ, চলো।
কুমির ওদিকে না মামা, ওই যে এটা কাছে আছে।
তো মোটামুটি আমাদের অনেকটাই ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছিল জিরাফ যেখানে রয়েছে। তো রবিউলের অনেক পছন্দ, রবিউল হাসানের জিরাফ, তো সেই জিরাফের দিকে যাচ্ছি। রবিউল হাসান কোথায় যাচ্ছ বাবা তুমি? কোথায়? জিরাফের কাছে, ঠিক আছে, আসতে যাও, আসতে যাও। হুম বাবা, ওরে দিবা, জিরাফকে দিবা, ঠিক আছে, কিন্তু ময়লা বেশি কিছু ধরা যাবে না, ঠিক আছে? ওকে। হুম গাদাই,
দেখি দেখি গাদা
দাঁড়াও না, দেখো ওই যে দেখো, ওই যে ওখানেও আছে, ওই যে দেখো, এগুলো কি? এগুলো যে কি?
ওরা কি
এগুলো সম্ভবত গাদাই হবে। হ্যাঁ, তারপরও হ্যাঁ
কি রিক্সে থাকে বাঘ হয়ে গেলে মানে কোনো একটা দুর্ঘটনা ঘটলে
গাদা
না, ওগুলো উঠতে পারবো না তো।
না না কয়েকবার গেছে না, বাঘ গেছে না, আগে তো লক্ষ্য করছিল, প্রচুর গেছে।
তাই কি বলেন?
এটা কি
এটা লামা
একটা জিরাফ গুছাই দাঁত দিবি গাদা বলে গাদা। আমার বাবা আমার নাই ঘরে কি দিচ্ছে গরু
হুম বাবা কি বলো, এই যে এখানে বলো, কোথায় কি দেখছো?
বলো?
দেখো সব এই
এটা কি যে?
দাঁড়ান দাঁড়ায় না,
পারতে কোলা না কোলা ওই বোন
হুম দাঁড়াও আমি নিতেছি।
এই যে
বড় আগে প্রস্তুতি নিতেই তো মেলা সময় গেছে ভাই।
না বাবা সব জিরাফ ঘাস খায়। ওদের মুখে এত বড় এ এদিকে আসছে। বাবা আমার কি আছে কই? আরে এরা হাত পানির মধ্যে ঘুমাচ্ছে। মরে গেছে একটা, মরে গেছে একটা পানি।
আর ওই দেখো পানির মধ্যে গোসল করছে আম্মা, দেখেছো?
ওই ওই যে ডুব দেয়, ওই যায়।
আহ
বলে না, বলে না, এটা দাঁড়াও না, বলে না।
দাঁড়াও দাঁড়াও, নিতেছি।
সবগুলো সারাদিনই মনে কষ্ট হয়ে গেছে।